আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, Sirat At-Taqwa চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব, তোমার সব কষ্টের খবর আল্লাহ জানেন, তুমি শুধু ধৈর্য ধরো। এটি শুধু একটি বাক্য নয়, বরং আমাদের ইমানের একটি গভীর শিক্ষা। ভাই ও বোনেরা, জীবনে আমরা এমন অনেক কষ্ট, দুঃখ ও পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যাই যেগুলো কাউকে বোঝানো যায় না। হয়তো এমন কষ্ট আছে যা তুমি কাউকে বলতে পারো না, এমন বোঝা আছে যা কারো সাথে ভাগ করতে পারো না। কিন্তু মনে রেখো, আল্লাহ জানেন। তিনি জানেন তোমার চোখের অশ্রু, তিনি জানেন তোমার রাতের দীর্ঘ নিঃশ্বাস, তিনি জানেন তোমার বুকের লুকানো ব্যথা। আল্লাহ পবিত্র কোরআনে বলেন, তিনি জানেন যা কিছু তোমরা প্রকাশ করো এবং যা কিছু তোমরা গোপন করো। সূরা আন-নাহল আয়াতের 19। তুমি যদি ধৈর্য ধরো, আল্লাহ তোমার ধৈর্যের প্রতিদান দেবেন এমনভাবে যা তুমি কল্পনাও করতে পারো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের সব অবস্থা কল্যাণময়। যখন তাকে সুখ দেয়া হয় সে শুকরিয়া আদায় করে, তাতেও তার কল্যাণ। আর যখন তাকে কষ্ট দেয়া হয় সে ধৈর্য ধরে, তাতেও তার কল্যাণ। সহিহ মুসলিম। তাই প্রিয় ভাই ও বোনেরা, যা কিছুই ঘটুক হতাশ হয়েও না। তোমার প্রতিটি কষ্ট, প্রতিটি পরীক্ষা আল্লাহর জ্ঞানের মধ্যে আছে। তুমি শুধু ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো, আর জানো যে ধৈর্যশীলদের জন্যে আল্লাহর রহমত সবসময় প্রস্তুত। আল্লাহর রহমতের ব্যাপ্তি এতটাই বিস্তৃত যে আমরা আমাদের গুনাহের পাহাড়কে সামনে রেখে ভাবি, আমার জন্য ক্ষমা হয়তো আর নেই। কিন্তু বাস্তবতা হলো, আল্লাহর রহমত তোমার সব গুনাহের পাহাড়কে ধ্বংস করে দিতে পারে, যদি তুমি সত্যিকার অর্থেই ফিরে আসো। কোরআনে আল্লাহ বলেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। বলুন, হে আমার বান্দারা যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা জুমার আয়াতের 53। দেখো, আল্লাহ এখানে আমার বান্দারা বলে ডাক দিয়েছেন, এমনকি তারা যত গুনাহি করে থাকুক না কেন। তুমি এখন যদি ফিরে আসো, আল্লাহ তোমাকে শুধু ক্ষমাই করবেন না, বরং তোমার পূর্বের গুনাহগুলোকে সওয়াবে পরিণত করে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তওবা করে সে এমন যেন তার কোনো গুনাহই ছিল না। ইবনু মাজাহ।
অতীত তোমার পরিচয় নয়, তোমার তওবা তোমার নতুন পরিচয়। পাপ তোমাকে আল্লাহ থেকে দূরে টেনে নেয়, কিন্তু তওবা তোমাকে আবার আল্লাহর কাছাকাছি ফিরিয়ে আনে। তুমি যদি আজই প্রথম পদক্ষেপ নাও, অশ্রুভরা সিজদা করো, একাকী আল্লাহকে ডাকো, নিজের ভুল স্বীকার করো, আর সেই পাপ থেকে সরে আসার দৃঢ় প্রতিজ্ঞা করো, তাহলেই তুমি বদলে যাবে। তুমি হয়তো ভাবছ, আমি এতবার চেষ্টা করেছি কিন্তু বারবার হেরে গেছি। মনে রেখো, হেরে যাওয়া মানে শেষ নয়, প্রতিবার পড়ে গিয়ে উঠে দাঁড়ানোই আসল জয়। তুমি হয়তো ভাবছ, আমি তো সব কিছু করলাম, তবুও কেন কিছুই হচ্ছে না? তুমি দোয়া করেছ, চেষ্টা করেছ, সব দরজায় কড়া নেড়েছ, তবুও সাফল্য যেন আসছে না। এই মুহূর্তে হয়তো তোমার মনে হচ্ছে আল্লাহ চুপ আছেন, কিন্তু না, আল্লাহ চুপ নন। তুমি বুঝতে পারছো না, তিনি আসলে তোমাকে প্রস্তুত করছেন। তুমি হয়তো আজ ব্যর্থতার পাহাড়ের নিচে চাপা পড়ে আছো, কিন্তু আগামীকাল তুমি দেখবে এই পাহাড়টাই তোমার শক্তির মাটির ভিত্তি হয়ে গেছে। আল্লাহ অনেক সময় আমাদের সেই স্থানে রাখেন যেখানে আমরা কিছুই পরিবর্তন করতে পারি না, শুধু একটি জিনিস ছাড়া, আমাদের ভরসা। তুমি যখন সম্পূর্ণভাবে হাল ছেড়ে দাও মানুষের কাছে, তখন আল্লাহই তোমাকে শেখান, আমি একমাত্র তোমার জন্য যথেষ্ট। কত মানুষ জীবনের এক পর্যায়ে ভেবেছিল তাদের গল্প শেষ হয়ে গিয়েছে, কিন্তু ঠিক সেই মুহূর্তেই আল্লাহ এমন একটি দরজা খুলে দেন যা তারা কল্পনাও করেনি। কতবার এমন হয়েছে, যেটা হারিয়েছ সেই হারানো জিনিসটাই তোমাকে বড় বিপদ থেকে বাঁচিয়েছে। তুমি বুঝতে পারোনি তখন, কিন্তু পরে বুঝেছ আল্লাহর পরিকল্পনা সব সময় নিখুঁত। তুমি এখন হয়তো ভাঙা, ক্লান্ত, হতাশ, কিন্তু বিশ্বাস করো, আল্লাহ তোমাকে ত্যাগ করেননি। তিনি এখনও তোমার সাথে আছেন, ঠিক যেমন তিনি ছিলেন তোমার জন্মের প্রথম দিন থেকে। তুমি শুধু ধৈর্য ধরো, তোমার গল্প এখনো শেষ হয়নি।
আপনি এত গুনাহ করে ফেলেছেন যে আল্লাহ আর আপনাকে মাফ করবেন না? কখনো কি মনে হয়েছে আপনার নাম হয়তো ইতিমধ্যেই গুনাহগারের তালিকায় লিখে ফেলা হয়েছে আর আপনার জন্য আর কোনো রাস্তা খোলা নেই? শুনুন, এটা শয়তানের সবচেয়ে বড় চাল, আপনাকে হতাশ করে তোলা। কারণ যতক্ষণ আপনি আশা রাখবেন ততক্ষণ আপনার তওবার দরজা খোলা থাকবে। আল্লাহর কসম, আপনি যতই দূরে চলে যান না কেন, যতই গভীর অন্ধকারে হারিয়ে যান না কেন, যতই বড় বড় গুনাহে ডুবে যান না কেন, আল্লাহর রহমত আপনার পাপের চেয়ে বড়।
কোরআনে আল্লাহ ঘোষণা করেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে হতাশ হয়েও না, আল্লাহ সব গুনাহ মাফ করে দেন। সূরা আজ-জুমার 53। দেখুন, এখানে আল্লাহ শুধু ছোট গুনাহ বলেননি, এখানে সব গুনাহ বলেছেন। মদ, জিনা, সুদ, চুরি, মিথ্যা, গীবত, যতই ভয়ঙ্কর হোক, যতই অগণিত হোক, যদি আপনি তওবা করেন, আল্লাহ মাফ করবেন। তাওবা মানে শুধু আস্তাগফিরুল্লাহ বলাই নয়। তাওবা মানে আপনি সত্যি আফসোস করছেন, আপনি সত্যি বদলাতে চাইছেন, আপনি সত্যি আল্লাহর কাছে ফিরে যেতে চাইছেন। মনে রাখবেন, শয়তান চায় আপনি ভাবুন আমি তো শেষ হয়ে গেছি, কিন্তু আল্লাহ চান আপনি ভাবুন যতক্ষণ আমি বেঁচে আছি আমি বদলাতে পারব। আপনার গুনাহ যত বড়, আপনার রবের দরজা তার চেয়ে অনেক বড়। আপনি হয়তো ভাবছেন, আমি এতবার তওবা করেছি, এতবার আল্লাহর কাছে কেঁদেছি, কিন্তু বারবার একই গুনাহ করে ফেলেছি, আল্লাহ কি আর আমাকে ক্ষমা করবেন? এই কথাটা আমি জানি আপনার অন্তরের গোপন কোণে আজও ঘুরপাক খাচ্ছে। কিন্তু শোনেন, আল্লাহ রহমতের দরজা আপনার জন্য এখনও খোলা। আপনি যতবারই ফিরে আসুন না কেন, যতবারই পথ হারিয়ে ফেলুন না কেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে তিনি বারবার আপনাকে গ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা এমনভাবে গুনাহ করো যে তোমাদের গুনাহ আসমান ছুঁয়ে ফেলে, তারপরেও যদি তওবা করো, আল্লাহ তা ক্ষমা করবেন। তিরমিজি। অর্থাৎ আপনার গুনাহ যতই বড় হোক না কেন, আল্লাহর ক্ষমা তারও থেকে বড়। কিন্তু এখানে একটা শর্ত আছে, আপনি তওবা করবেন আসলেই ছেড়ে দেওয়ার ইচ্ছা নিয়ে, গুনাহের প্রতি ভালোবাসা রেখে নয়, বরং গুনাহ থেকে মুক্তি পাওয়ার আকাঙ্ক্ষা নিয়ে। ভেবে দেখুন, আল্লাহ আপনাকে আজ পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন, আপনার গোপন গুনাহগুলো মানুষের কাছ থেকে লুকিয়ে রেখেছেন। এটা কি কম দয়া? আপনি যদি সত্যি ফিরে আসেন, তাহলে আপনি শুধু ক্ষমাই পাবেন না, বরং আল্লাহ আপনার গুনাহগুলোকে সওয়াবে বদলে দেবেন। কোরআনে আল্লাহ বলেন, যারা তওবা করে, ঈমান আনে এবং সৎকর্ম করে, আল্লাহ তাদের মন্দ কাজগুলোকে সৎকর্মে পরিণত করে দেন। সূরা ফুরকান 70। তাহলে আজই সিদ্ধান্ত নিন, বারবার পড়ে যাওয়াটা লজ্জার নয়, লজ্জার বিষয় হল পড়ে গিয়ে আর উঠে না দাঁড়ানো। আপনি আল্লাহর কাছে ফিরে আসুন, কারণ আপনি জানেন না, হয়তো এই রাতটাই আপনার জীবনের শেষ রাত।
একটা সময় আসে যখন মনে হয় সব দরজা বন্ধ, সব আলো নিভে গেছে, চারপাশের মানুষ তোমাকে ভুলে গেছে। তুমি কাঁদছ, কিন্তু কেউ শোনে না। তুমি চাও কেউ এসে হাত বাড়িয়ে দিক, কিন্তু কেউ আসে না। এমন মুহূর্তে আল্লাহ নীরবে তোমার পাশে দাঁড়ান। তুমি টের পাও না, কিন্তু তিনি তোমার জন্য নূরের রাস্তা তৈরি করেন। কখনো সে নূর আসে এক ছোট্ট দোয়ার উত্তর হয়ে, কখনো আসে এক অনাকাঙ্ক্ষিত সাহায্যের হাত হয়ে, আবার কখনো আসে তোমার হৃদয়ে নতুন করে আশা জাগিয়ে। তুমি হয়তো ভাবো, আমি তো হারিয়ে গেছি, কিন্তু কোরআনে আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন, আল্লাহ আসমান ও জমিনের নূর, আর যেই নূর আল্লাহর কাছ থেকে আসে তা অন্ধকারে আটকে যায় না, তা তোমাকে খুঁজে নেয় ঠিক যখন তোমার সবচেয়ে দরকার। তুমি শুধু একটা কাজ করো, হাল ছেড়ো না, দোয়া করে যাও, কারণ আল্লাহর নূর দেরি করলেও কখনো হারায় না।
আমরা অনেক সময় ভাবি, আমার এই কষ্ট, আমার এই কান্না কে বোঝে? মানুষ তো শুধু হাসি দেখে, তারা দেখে না আমার অশ্রু, তারা শোনে না আমার নীরব চিৎকার। কিন্তু মনে রাখবেন, আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সব কষ্টের খবর জানেন। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সব কিছু জানেন। সূরা হুজরাত ১৬ নম্বর। যে কষ্ট আপনি কাউকে বলতে পারেন না, যে ভয় আপনার হৃদয়ের গভীরে, যে অভিমান আপনি মুখ ফুটে বলেন না, আল্লাহ তা দেখেন, শোনেন, বোঝেন। একটি উদাহরণ ভাবুন, আপনি রাত ২টায় বিছানায় শুয়ে আছেন, হৃদয়ে ব্যথা, চোখে পানি, কেউ নেই আপনাকে সান্ত্বনা দেওয়ার জন্য। কিন্তু আকাশের ওপারে আপনার রব আপনার শ্বাসের শব্দ পর্যন্ত শুনছেন। তিনি জানেন আপনি কোন সমস্যায়, কোন ভয়, কোন যন্ত্রণায় আছেন। কেন আল্লাহ জানেন তা মনে রাখা জরুরি? কারণ এটা আপনাকে দেবে দুটি বড় শক্তি। একাকিত্ব থেকে মুক্তি, আপনি কখনোই একা নন। ধৈর্য ধরার প্রেরণা, যিনি সব জানেন তিনি জানেন আপনার ধৈর্যের প্রতিটি মুহূর্ত। সহি হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রতি যা কষ্ট আসে, এমনকি কাঁটার আঁচড়ও, তা আল্লাহ জানেন এবং তার বিনিময়ে তোমার গুনাহ মাফ করেন। বুখারী, মুসলিম।
তাহলে ভাবুন, আমাদের প্রতিটি ব্যথা, প্রতিটি ক্ষত, প্রতিটি দুঃখ সবই আল্লাহর নিকট নথিভুক্ত। আপনি এক সেকেন্ডও অবহেলিত নন। আল্লাহ সব জানেন, এই বিশ্বাস আমাদের হৃদয়কে শান্ত করে। কষ্টের মাঝে ধৈর্য রাখা তখন সহজ হয়, যখন আমরা বুঝি আমাদের প্রতিটি অশ্রু তার কাছে মূল্যবান। ধৈর্য শুধু একটি সুন্দর গুণ নয়, এটি একজন মুমিনের জন্য অস্ত্র, ঢাল এবং চাবিকাঠি। কষ্টের সময় ধৈর্য এমন এক আলো যা অন্ধকারের ভিতরে পথ দেখায়। কেন ধৈর্য রাখা এত গুরুত্বপূর্ণ? আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা বাকারা 153। অর্থাৎ আল্লাহ যখন বলেন আমি তোমার সাথে আছি, তখন এর মানে আপনি একা নন। আপনার প্রতিটি শ্বাস, প্রতিটি চেষ্টা, প্রতিটি চোখের পানি তিনি দেখছেন আর আপনার জন্য পুরস্কার জমা করছেন। ধৈর্য মানে কি শুধু চুপচাপ সহ্য করা? না, ধৈর্যের মানে হচ্ছে আল্লাহর পরিকল্পনার ওপর ভরসা রাখা, অভিযোগ না করে দোয়া ও ইবাদতে লেগে থাকা, কষ্টের মাঝেও হার না মানা। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার প্রতিটি অবস্থা তার জন্য কল্যাণকর। সে যদি সুখে থাকে, কৃতজ্ঞ হয়, এটি তার জন্য কল্যাণ। সে যদি কষ্টে থাকে, ধৈর্য ধরে, এটিও তার জন্য কল্যাণ। মুসলিম। ধৈর্যের পুরস্কার কত বড়? কোরআনে বলা হয়েছে, ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। সূরা জুমার 10 নম্বর। অর্থাৎ আল্লাহর কাছে ধৈর্যের পুরস্কার এত বেশি যার কোনো হিসাবই নেই। মানুষ হয়তো আপনার কষ্টের মূল্য দেবে না, কিন্তু আল্লাহ দিবেন সীমাহীন পুরস্কার। উদাহরণ, নবী আয়ুব আলাইহিসসালাম। নবী আয়ুব ছিলেন অসীম ধৈর্যের প্রতীক। তিনি স্বাস্থ্য হারালেন, সম্পদ হারালেন, সন্তান হারালেন, তবু কখনো আল্লাহর ওপর থেকে আশা হারাননি, বরং বলতেন, আমার রব আমাকে এত বছর সুস্থ রেখেছেন, এখন কিছু বছর কষ্ট দিলে কেন আমি অভিযোগ করব? এই ধৈর্যের বিনিময়ে আল্লাহ তাকে ফিরিয়ে দিলেন স্বাস্থ্য, সম্পদ ও পরিবার, তার থেকেও বেশি অনুগ্রহ সহ।
কষ্টের সময় ধৈর্য ধরা মানে হাল না ছাড়া। ধৈর্য শুধু পরীক্ষার শেষ প্রান্তে নয়, পরীক্ষার পুরো সময় প্রয়োজন। ধৈর্য ধরলে আল্লাহ আপনার জন্য দরজা খুলে দিবেন যেখান থেকে আপনি আশা করেননি।
জীবনে এমন সময় আসে যখন মনে হয়, না, আর পারব না। মনে হয় যেন বুকের ভেতর বোঝা জমে গেছে, শ্বাস নিতে কষ্ট হয়, মন চায় শুধু পালিয়ে যেতেই জীবন থেকে। প্রথমে মনে রাখবেন, আপনি একা নন। এই পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে কখনো এই অনুভূতি পায়নি। কিন্তু পার্থক্য হয় কে এই মুহূর্তে আল্লাহর দিকে দৌড়ায় আর কে দুনিয়ার দিকে ভরসা করে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা আমার সাহায্য চাও ধৈর্য ও নামাজের মাধ্যমে। সূরা বাকারা ৪৫। যখন মনে হবে আর পারছি না, সরাসরি আল্লাহর কাছে যান। উজু করুন, ২ রাকাত নামাজ পড়ুন, শুধু বলুন, ইয়া আল্লাহ, আমি আর পারছি না, আপনি আমার সাহায্য করুন। দোয়ার শক্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়াই ইবাদতের মূল। তিরমিজি। আপনার কান্না, আপনার কষ্ট যখন আল্লাহর কাছে দোয়া হয়ে পৌঁছে যায়, তখন আপনার বোঝা হালকা হয়ে যায়, আপনার হৃদয় ধীরে ধীরে শান্ত হতে শুরু করে। উদাহরণ মরিয়ম আলাইহিসসালাম। যখন মরিয়ম আলাইহিসসালাম একা সন্তান জন্ম দিচ্ছিলেন, তিনি বলেছিলেন, ইস, এর আগে যদি আমি মারা যেতাম। এত কষ্ট, এত ভয়, তবু আল্লাহ তার দিকে খেজুরের গাছ নুইয়ে দিলেন, নদীর পানি প্রবাহিত করলেন এবং তাকে সান্ত্বনা দিলেন, দুশ্চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। আপনার জীবনেও যখন মনে হবে আর পারছেন না, আল্লাহ আপনার জন্য দরজা খুলে দিবেন যেখান থেকে আপনি কল্পনাও করেননি। বাস্তবিক করণীয়: নামাজ পড়ুন, বিশেষ করে তাহাজ্জুদ। কুরআন তিলাওয়াত করুন, অন্তত কয়েক আয়াত। দোয়া করুন নিজের ভাষায়, হৃদয় থেকে। ইতিবাচক সঙ্গ রাখুন, এমন মানুষের সাথে থাকুন যারা আপনাকে আল্লাহর দিকে টেনে নেয়। যখন মনে হবে আর পারছেন না, তখনই আল্লাহর সাহায্য সবচেয়ে কাছাকাছি। সমস্যার ভেতরেই সমাধান লুকানো থাকে, শুধু ধৈর্য ধরে থাকতে হয়। কান্না ও ভেঙে পড়া দুর্বলতা নয়, এগুলো আল্লাহর সাথে সম্পর্ক গভীর করার মাধ্যম। আমরা অনেক সময় ভাবি, যদি আল্লাহ আমাকে ভালোবাসেন তবে কেন আমি এত কষ্টে? এই প্রশ্ন স্বাভাবিক, কিন্তু এর উত্তর আমাদের হৃদয়কে কাঁপিয়ে দেবে।
কষ্ট ভালোবাসার প্রমাণ হতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যখন তার বান্দাকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা করেন। তিরমিজি। কেন জানেন? কারণ পরীক্ষা ছাড়া পরিশুদ্ধ হওয়া যায় না। পরীক্ষা ছাড়া ইমানের স্তর বাড়ে না। যেমন স্বর্ণকে আগুনে গলানো হয় তার ময়লা ঝরাতে, তেমনি আল্লাহ তার প্রিয় বান্দাকে পরীক্ষায় ফেলেন যাতে তাদের হৃদয় আরও পরিশুদ্ধ হয়। উদাহরণ, নবীদের জীবন। সবচেয়ে বেশি কষ্ট দিয়েছেন কাকে? আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের, নবীদের। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন কষ্টে ভরা। শৈশবে বাবা মা হারানো, প্রিয় স্ত্রী ও সন্তানের মৃত্যু, যুদ্ধ, অভাব, কষ্ট, অপমান। তবুও তিনি সবসময় বলতেন, আমার রাব আমার সাথে আছেন। কষ্টের আড়ালে লুকানো রহস্য। আপনার কষ্ট হয়তো আপনাকে আল্লাহর দিকে আরো বেশি টেনে আনে, আপনাকে অহংকার থেকে মুক্ত করে, আপনার জন্য আখিরাতে বিশাল পুরস্কার তৈরি করে। কুরআনে আল্লাহ বলেন, হয়তো তোমরা কোনো কিছু অপছন্দ করছো, অথচ সেটি তোমাদের জন্য কল্যাণকর। মানে আজকের কষ্ট হয়তো আগামী দিনের রহমত। আপনার দৃষ্টিভঙ্গি বদলান। পরীক্ষাকে শাস্তি ভেবে হতাশ হবেন না, বরং ভাবুন, হয়তো আমার রাব আমাকে আরও কাছে টেনে নিতে চাইছেন। আপনি যত ধৈর্য ধরবেন, তত বেশি আপনার মর্যাদা বাড়বে আল্লাহর কাছে। কষ্ট মানে আল্লাহর রাগ নয়, বরং অনেক সময় ভালোবাসা। পরীক্ষা আপনাকে পরিশুদ্ধ করে, উন্নত করে, আল্লাহর কাছে উচ্চ মর্যাদা দেয়। আমরা সবাই চাই আল্লাহ আমাদের ভালোবাসুন, আমাদের নাম যেন তার প্রিয় বান্দাদের তালিকায় ওঠে। কিন্তু ভালোবাসা শুধু মুখের কথা নয়, এটা অর্জন করতে হয় কাজের মাধ্যমে। নামাজে স্থিরতা আনুন। নামাজ শুধু পড়া নয়, মন দিয়ে পড়া। প্রতিটি সিজদায় এমনভাবে ডুবে যান যেন আল্লাহ আপনার সামনে বসে আছেন আর আপনি তার সাথে কথা বলছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে সেজদায়। মুসলিম। আল্লাহর জন্য ভালোবাসুন, আল্লাহর জন্য ঘৃণা করুন। আপনার সম্পর্কের ভিত্তি হোক আল্লাহর সন্তুষ্টি। যাকে ভালোবাসবেন শুধু এই কারণে যে সে আল্লাহর প্রিয়, যাকে অপছন্দ করবেন শুধু এই কারণে যে সে আল্লাহর সীমা লঙ্ঘন করে। গোপন ইবাদত করুন, মানুষের সামনে নয়। যেখানে কেউ আপনাকে দেখছে না সেখানে সেজদা করুন, দোয়া করুন, কুরআন পড়ুন। গোপন ইবাদতের স্বাদ আলাদা। এটা সরাসরি আপনার আর আল্লাহর মধ্যে সম্পর্ক গড়ে তোলে।
কষ্টের সময় ধৈর্য, সুখের সময় শুকর। কষ্টের সময় বলুন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুখের সময় বলুন, আলহামদুলিল্লাহ। এভাবেই আপনার জীবন হবে এক অবিরাম ইবাদত। মানুষের উপকার করুন। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা তিনি, যিনি মানুষের সবচেয়ে বেশি উপকার করেন। এক গ্লাস পানি, এক টুকরা রুটি, এক হাসি। কখনো জানেন না কোন কাজের কারণে আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। আল্লাহর ভালোবাসা অর্জন একদিনে হয় না, নিয়মিত আমল প্রয়োজন। গোপন ইবাদত আল্লাহর সাথে সম্পর্ক গভীর করে। মানুষের উপকার করা আল্লাহর কাছে আপনাকে মর্যাদাবান বানায়।
প্রিয় ভাই ও বোনেরা, ভাবুন, একদিন ফেরেশতারা আপনার নাম শুনছে আল্লাহর মুখ থেকে, আমি তাকে ভালোবাসি, তোমরাও তাকে ভালোবাসো। এটা কেবল গল্প নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জানিয়ে গেছেন, যখন আল্লাহ কাউকে ভালোবাসেন, আকাশ থেকে শুরু করে পৃথিবী পর্যন্ত তার জন্য ভালোবাসা ছড়িয়ে দেওয়া হয়। ১. মানুষের অন্তরে ভালোবাসা জন্মাবে আপনার জন্য। আপনি হয়তো নিজে কোনো প্রচার করেননি, কিন্তু হঠাৎ মানুষ আপনার প্রতি শ্রদ্ধা ও স্নেহ অনুভব করবে। আপনার ভালো কাজ, নরম কথা, সততা সবই মানুষের হৃদয়ে স্থান করে নেবে। আপনি বুঝবেন, এটা মানুষের তৈরি সম্মান নয়, এটা আল্লাহর দেয়া সম্মান। ২. ভুল থেকে বাঁচার তৌফিক পাবেন। আপনি নিজেই অবাক হবেন, আগে যে গুনাহে পড়তেন, এখন অজান্তেই সেখান থেকে দূরে সরে যাচ্ছেন। এটা আপনার নিজের শক্তি নয়, এটা আল্লাহর ভালোবাসার প্রমাণ। তিনি আপনার জন্য পাপের দরজা বন্ধ করছেন, হালাল ও বরকতময় রাস্তাগুলো খুলে দিচ্ছেন। ৩. কষ্ট আর আগের মতো কষ্ট লাগবে না। হ্যাঁ, পরীক্ষা থাকবে, কাঁদবেনও, কিন্তু সেই কান্না হবে আল্লাহর কাছে আরো কাছে যাওয়ার মাধ্যম। যেমন শিশু মায়ের কোলে কান্না করে শান্তি পায়, তেমনি মুমিন আল্লাহর কাছে কেঁদে শান্তি পায়। এই শান্তি যা টাকা পয়সায় কেনা যায় না। ৪. দোয়াতে অন্যরকম মিষ্টি স্বাদ পাবেন। আপনি যখন হাত তুলবেন, হৃদয় কেঁপে উঠবে, চোখে জল আসবে, মনে হবে আপনার রব আপনার সামনে আছেন আর তিনি মনোযোগ দিয়ে শুনছেন।
আপনার দোয়া দ্রুত কবুল হবে বা আরও ভালো কিছুতে বদলে দেওয়া হবে। 5, মৃত্যুর সময় শান্তি নেমে আসবে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি তার শেষ মুহূর্তগুলো সহজ করে দেন। ফেরেশতারা এসে বলে, ভয় করো না, দুঃখ করো না, জান্নাতে সুসংবাদ গ্রহণ করো। এটাই সেই সমাপ্তি যা একজন মুমিনের জীবনের সবচেয়ে বড় সফলতা। আল্লাহর ভালোবাসা মানে শুধু সুখ নয়, বরং শান্তি, তৌফিক ও মর্যাদা। আপনি যদি তার প্রিয় হন, আপনার দুনিয়া ও আখেরাত দুটোই সুন্দর হবে। আল্লাহর ভালোবাসা ছাড়া কোনো অর্জনই আসল সফলতা নয়। শেষ কথা, ভাই ও বোনেরা, আমরা যদি সত্যিই জীবনের সবচেয়ে বড় সফলতা চাই, তাহলে সেই সফলতা হলো যখন আল্লাহ আমাদের পছন্দ করেন। তখন হারলেও আমরা জিতি, কষ্ট পেলেও আমরা ধন্য হই, কারণ আমরা জানি আমার রব আমার সাথে আছেন। এটি ছিল Sirat At-Taqwa চ্যানেলের পক্ষ থেকে একটি হৃদয় ছোঁয়া বার্তা। আমরা চেষ্টা করি quran o সহীহ সুন্নাহর আলোকে আপনার কাছে সত্য ও সুন্দর বার্তা পৌঁছে দিতে। যদি এই বার্তা আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দয়া করে শেয়ার করুন, যাতে আরও হৃদয় এই আলোয় জেগে ওঠে। জাজাকুমুল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।